আজকে আমরা AutoCAD-এ ওয়ান ইউনিটের একটা ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব। স্টেয়ার থেকে ঢুকে কি পাচ্ছেন? Drawing dining. Drawing ডাইনিংয়ে একদিকে সতেরো ফিট আছে আর একদিকে দশ ফিট এগারো ইঞ্চি। এ পাশে একটা বেডরুম, বেডরুমটা বারো ফিট বাই বারো ফিট, পাশের বেডরুমটাও বারো ফিট বাই বারো ফিট। এটার সাথে এই বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম রাখা হয়েছে। বাথরুমের সাইজটা একদিকে সাত ফিট আর একদিকে চার ফিট। এ পাশে কিচেন, কিচেনটা একদিকে সাত ফিট রাখা হয়েছে আর একদিকে ছয় ফিট ছয় ইঞ্চি। ড্রয়িং ডাইনিং থেকে একেবারে সহজ হবে কিচেনটা। কিচেনটা খুব সুন্দর জায়গায় দেওয়া হয়েছে। এ পাশে একটা বেডরুম, বেডরুম বারো ফিট বাই বারো ফিট। বেডরুমের সাথে বারান্দা দেওয়া হয়েছে এগারো ফিট এক ইঞ্চি, আরেকদিকে তিন ফিট। ওকে, এপাশে কমন টয়লেট সবাই ইউজ করতে পারবে। কমন টয়লেটের আকারটা একদিকে সেভেন ফিট দেওয়া হয়েছে আর একদিকে ফোর ফিট। আর স্ট্যান্ডার্ড স্টেয়ারটা তৈরি করা হয়েছে পনেরো ফিট পাঁচ ইঞ্চি আর একদিকে সাত ফিট সাত ইঞ্চি। ওকে, আমাদের বেডরুমের উইন্ডোটা দেওয়া হয়েছে ডিএলআই লিখে enter, first point click, second point click, এদিকে ফাইভ ফিট দেওয়া হয়েছে উইন্ডোটা। এখন আমরা ওয়াশরুমের উইন্ডোটা কত রাখা হয়েছে, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট, এদিকে টু ফিট, হাইটটা টু ফিট হবে। বেডরুমের হাইটটা হবে ফোর ফিট সিক্স, লেন্থটা হবে ফাইভ ফিট, হাইটটা ফোর ফিট সিক্স। আর ড্রয়িং ডাইনিংয়ে যেটা আমরা মেজারমেন্টে রাখছি, চেক দিচ্ছি, first point click, second point, উইন্ডোটা five feet, হাইটটা ফোর ফিট সিক্স। স্টেয়ারে রাখা হয়েছে, স্টেয়ার যে সিঁড়ি করে ওখানে যে উইন্ডোটা হবে এখান থেকে থ্রি ফিট, হাইটটা হবে সিক্স ফিট। বারান্দার ডোরটা কত ফিট রাখা হয়েছে, টু ফিট সিক্স ইঞ্চি। কি কমন টয়লেটের ডোরটা কত রাখছি, first point click, second point, two feet six. বেডরুমের ডোরটা ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, second point click, three feet. Okay, entry ডোরটা কতটুকু রাখা হয়েছে, থ্রি ফিট সিক্স। ওকে, ডোরের স্ট্যান্ডার্ড সাইজগুলো বলি আমি। স্টেয়ার থেকে ঢুকে যে ডোরটা পাচ্ছেন এটা হলো থ্রি ফিট সিক্স, বেডরুম ডোরটা থ্রি ফিট, বাথরুম কিচেন বারান্দা টু ফিট সিক্স।